আচ্ছা হাফিজ ভাই, এখানে কতটুকু জেল আছে?
এখানে 1 লিটার জেল আছে।
1 লিটার জেলে আমি কতটুকু চালাইতে পারবো একটু আমাকে আইডিয়া, কত ঘন্টা চালাইতে পারবো
হ্যাঁ, আমি দিনটা বলতে পারবো না, কারণ দিনটা রান্নার উপর নির্ভর করবে। আপনি যদি ঘন্টা বলেন 1 লিটারে 10 থেকে 12 ঘন্টা।
নির্ভর করবে। এই যে দেখেন, এই যে মাত্র কিন্তু 1 মিনিটের ভিতরেই এই যে দেখেন, এই যে পানি দেখেন, পানি কিন্তু অলরেডি যে মানে উতাল পাড়া শুরু হয়েছে না।
এই যে ইয়ার থেকে এই যে পানি পড়তেছে, বাষ্প, এই যে পাতিল বুড়বুড়ি চলে আসছে। হ্যাঁ
ভাইরাল ইজি লিকুইড চুলা, এটা হচ্ছে ভাইয়ের নতুন আবিষ্কার। হাফিজ ভাই, এটা আবার নতুন আবিষ্কার করে ফেললেন ভাই।
হ্যাঁ জি ভাই, আমি নতুন নতুন উদ্ভাবন করতে ভালোবাসি, যে কারণে মানুষের সেবার জন্য নতুন কিছু নিয়ে আসলাম।
আচ্ছা
এখন মানুষ দেখি আমার এটা দিয়ে উপকৃত হইলে আমি নিজে ধন্য এবং আরও উৎসাহ পাবো। আপনারা যদি আমাকে জি জি হ্যাঁ জি ভাই, এটা আবার করছি।
ভাই, আপনার আগের চুলাগুলো তো সেই ভাইরাল হয়েছে, এখন এই আবার সেই ভাইরাল চুলা নিয়ে আসলেন না? আচ্ছা, এটা কিভাবে কাজ করে আমাদের একটু ভিউয়ারদের দেখান।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার সেই লিকুইড জেল।
জেল, আপনি নিজের তৈরিকৃত জেল।
হ্যাঁ, ইজি লিকুইড জেল আমার নিজের তৈরি। এটা থেকে একটা এখানে দিবেন, দিয়ে এগুলি কিন্তু সব পার্ট টু পার্ট খোলা যায়।
আচ্ছা ওকে, একদম সব পার্ট টু পার্ট খোলা যাবে না?
হ্যাঁ, পার্ট টু পার্ট খোলা যায়।
ওকে,
এটা এখানে এই ডেলে দিলেন, এখানে দিয়ে দিলাম, দিয়া এখানে এই চুলাটার নিচে আবার এই যে এখান থেকে ছিদ্রি আছে, এটা এখানে বসায় দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বসাই দিলে হয়ে যাবে।
হ্যাঁ, বসায় দিয়া এটা এটা এখানে দিয়ে দিলাম।
আবার একটা ইয়েও রাখছেন না উপরে, কাঠি বা কাগজ যে কোনো একটা কিছুতে আগুন ধরে।
একটা কাগজ দিয়া লম্বা একটু ইয়েতে আগুন দাঁড়িয়ে দিয়া এই করলে ভালো হয়।
আচ্ছা,
এই চিপ দিয়া আগুনটা দিয়ে দিবেন, ধরছে আগুন। হ্যাঁ,
আগুন ধরে গেছে ভাই। এটা তাপ হইতে, এটা অনেকেরই কমপ্লেন আসলে তাপ হইতে নাকি সময় লাগে, কিন্তু আসলে এটা তো
আচ্ছা গড়ি ধরেন, দেখেন গড়ি ধরেন, আমি এই যে এখন আপনার সামনেই এই যে পাতিলটা বসাচ্ছি, এই যে আগুনটা মানে পুরোপুরি ধরলে দেখেন আগুনটা কত বড় হয়।
আচ্ছা আচ্ছা, আগুনটা কিন্তু অনেক তাপ হচ্ছে না, ভালো তাপ হচ্ছে।
হ্যাঁ, অনেক বড় হবে। আপনি ওই ইয়ে করেন,
আচ্ছা, আপনি পাতিলটা দেন আমরা ক্যামেরার সামনে, আগুন কিন্তু তাপ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ
আশা করি 1 মিনিটের ভিতরে পানি গরম হয়ে যাবে।
একটু ডেকে দেন।
আচ্ছা, এই যে আমরা আপনাদের সামনে আগুনটা ঢেকে দিলাম পাতিলটা।
এই যে দেখেন এই আগুনটা এখন পুরোপূর্ণভাবে ধরে গেছে।
আচ্ছা আচ্ছা হাফিজ ভাই, এখানে কতটুকু জেল আছে?
এখানে 1 লিটার জেল আছে।
1 লিটার জেলে আমি কতটুকু চালাইতে পারবো একটু আমাকে আইডিয়া, কত ঘন্টা চালাইতে পারবো
হ্যাঁ, আমি দিনটা বলতে পারবো না, কারণ দিনটা রান্নার উপর নির্ভর করবে। আপনি যদি ঘন্টা বলেন 1 লিটারে 10 থেকে 12 ঘন্টা হ্যাঁ চালাতে পারবেন।
নির্ভর করবে, আমি চালাইতে পারবো।
যদি 1 ঘন্টা করে চালান 10-12 দিন চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এই তেলটা আপনাদের কাছেই পাওয়া যাবে না?
হ্যাঁ জি, এটা বাংলাদেশে একমাত্র আমরা প্রস্তুতকারক, আমরা এই বিক্রেতা, আমাদের কাছেই পাবেন। আমাদের কাছ থেকে যদি কেউ নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ তাদের ব্যবসা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন আগুনটা কত ধাউ ধাউ করে কিন্তু এখানে জ্বলছে, এবং পাতিলও আশা করি গরম হয়ে গেছে মনে হয় না, আগুন জ্বলতেছে।
হ্যাঁ জি, হ্যাঁ চারদিক দিয়েই আগুন জ্বলতেছে।
আচ্ছা, এই চুলাটা ভাই একটু সম্পর্কে বলেন, এটা কি দিয়ে আপনার এসএস দিয়ে তৈরি করছেন না?
হ্যাঁ, এই চুলাটা সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি, আর এটা বার্নারটাও উন্নত মানের বার্নার দেওয়া হয়েছে, যে কারণে এটা সহজেই নষ্ট হবে না।
আচ্ছা
আর এটা যদি নষ্ট হয়ে যায় 6 মাসের মধ্যে, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের ভিতরে যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের এই ইজি লিকুইড বার্নারটা আমরা ফ্রিতে দিব।
ওকে ওকে, এই যে দেখেন, এই যে মাত্র কিন্তু 1 মিনিটের ভিতরেই এই যে দেখেন, এই যে পানি দেখেন, পানি কিন্তু অলরেডি যে মানে উতাল পাড়া শুরু হয়েছে না, আগুনও মোটামুটি ভালো পড়েছে।
এই যে ইয়ার থেকে এই যে পানি পড়তেছে, বাষ্প, এই যে পাতিল বুড়বুড়ি চলে আসছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এখন হচ্ছে এই চুলাটার প্রাইস কত রাখতেছেন আপনারা, কি আসে বেশি একটু আমাদের বলেন।
এই চুলাটার প্রাইস হচ্ছে 2200 টাকা, আর এই জেলের দাম হচ্ছে 260 টাকা, আগে 300 টাকা ছিল, এখন 260 টাকা।
2200 টাকা। 260 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি, জেলের দাম কমায় দিছি, সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
এটা কমাইছেন নাকি ভাই জেলের দাম, মানে যাতে সবাই নিয়ে ব্যবহার করতে পারে না? আচ্ছা, সারা বাংলাদেশে কি ডেলিভারি করেন ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, হোম ডেলিভারি তো করেন, সেক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স দিতে হয় কিনা?
আগে অ্যাডভান্স নিতাম না, যখন দেখা গেছে আমার ডেলিভারি ম্যানকে তারা বসায় রাখে অথবা অনেক সময় নিতে চায় না, যে কারণে অ্যাডভান্স করতে হয়, নামে মাত্র অ্যাডভান্স করলেই হয়।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করলে সেক্ষেত্রে হচ্ছে আপনার সারা বাংলাদেশে এটা ডেলিভারি দিয়ে থাকেন না?
হ্যাঁ জি জি।